দুজনের আসনই বিমানের আপৎকালীন দরজার পাশে। একজনের আসন সংখ্যা ইলেভেন এ, অন্যজনের ইলেভেন জে। দুই ভাই রমেশ আর অজয় আহমেদাবাদ থেকে লন্ডন গাটউইকগামী বিমানের যাত্রী। ইলেভেন এ আসন আর তার যাত্রীর নাম আজ প্রত্যেকের মুখে মুখে। নিহতের তালিকায় অজয়ের নাম। আহমেদাবাদ বিমান দুর্ঘটনার পর একমাত্র যাত্রী Viswas Kumar Ramesh, অবিশ্বাস্যভাবে যিনি প্রাণে বেঁচে যান। যে ঘটনাকে মিরাকল বললেও কম বলা হয়। বিমানের দরজা ঠেলে কোনো রকমে বেরিয়ে আসেন রমেশ। দাউ দাউ করে জ্বলতে থাকা হস্টেল গেট পার হতেই ক্যামেরায় ধরা পড়েন তিনি। নিজেই অ্যাম্বুলেন্সে ওঠেন। আর ভাই অজয় বাকি যাত্রীদের মতোই বিমানের ভেতরেই নিহত, জ্বলে পুড়ে কাঠ। দেহ চিনতে ডিএনএ পরীক্ষাই একমাত্র ভরসা। রমেশের ভাই অজয়ের ক্ষেত্রেও একই উপায়। দাদার ডিএনএ পরীক্ষায় চেনা গেল ভাইয়ের দেহাবশেষ। মৃত্যুমুখ থেকে ফিরে দাদা কাঁধ দিলেন ভাইকে।
थोड़ा टाइम लिए के तो मेरे को लगा था कि मैं भी मरने वाला हूँ, लेकिन जब मेरी आँख खुली मैं देखा ना तो मुझे लगा मैं ज़िंदा हूँ। तो मैंने ट्राई किया, जब मेरी सीट थे वो मैंने बेल्ट निकाला, मैंने वो ट्राई किया, वो जहाँ से निकल सकता हूँ वहाँ से, तो मैं निकल गया वहाँ से।
আহমেদাবাদ সিভিল হাসপাতালে রমেশের সঙ্গে দেখা করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। মঙ্গলবার হাসপাতাল থেকে ছাড়া পান ব্রিটিশ নাগরিক Viswas Kumar Ramesh. লন্ডন থেকে দিউ এসে পৌঁছয় রমেশ অজয়ের পরিবার। লন্ডনে ব্যবসা, ব্রিটেনের নাগরিক। পরিবারের সঙ্গে নিজেদের গ্রামে কিছুদিন কাটিয়ে দুই ভাই মিলে লন্ডনে ফেরা, এই ছিল পরিকল্পনা। কে জানতো দুজনের আর একসঙ্গে ঘরে ফেরা হবে না কোনোদিন।
मैं जहाँ लैंड हुआ था ना वो नीचे की साइड थी, तो जब वहाँ थोड़ा पेस भी था प्लेन के जब बा, बाहर, तो जब जैसे मेरा डोर टूटा ना सब, तो मेरे तो मैंने देखा ना जब सामने कि थोड़ा इधर पेस है, तो मैं ट्राई कर सकता हूँ निकलने के लिए, तो मैंने ट्राई किया निकलने के लिए, तो फिर मैं निकल गया उधर।
বিমানটি হোস্টেলের যে অংশে ধাক্কা মারে সেদিকেই বসেছিলেন রমেশের ভাই অজয়।
कि अपोजिट साइड पे थे ना वो बिल्डिंग का वो था ना दीवार, तो उधर से कोई शायद नहीं निकल सका होगा, क्योंकि उधर पूरा उधर ही क्रैश हुआ था। मैं जो जहाँ था वहाँ ही थोड़ा पेस था, फिर भी मेरे पता नहीं मैं कैसे बसा हूँ, क्योंकि मेरे नज़र के सामने ही सब दो एयर एयर हॉस्टल वो अंकल आंटी सब उधर उधर ही सब।
ভাইয়ের দেহ চেনার জন্য রক্ত দিয়েছেন, জেনেছেন তার বিমানে থাকা দুশো একচল্লিশ জনের প্রত্যেকেই মৃত, একমাত্র তিনিই বেঁচে। হাসপাতাল থেকে ছাড়া পাওয়ার পর সোজা ভাইয়ের শেষকৃত্যে, অজয়ের শেষ যাত্রায় কাঁধ দিতে, তারপর একাই ঘরে ফেরা।